তো আমরা আজকে প্রথমে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেই টপিকটা হচ্ছে ভাজক টিস্যুর প্রকারভেদ। হ্যাঁ, সো আগের দিন আমরা ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যু সম্পর্কে শিখেছিলাম। তো আজকে আমরা পড়বো হচ্ছে কি ভাজক টিস্যুর প্রকারভেদ। ভাজক টিস্যুর প্রকারভেদ। তো ভাজক টিস্যুর প্রকারভেদ থেকে কিন্তু এমসিকিউ তে প্রায় প্রশ্ন চলে আসে। সো তোমরা সবাই একটু এই টপিকটা মনোযোগ দিয়ে পড়লে দেখা যাচ্ছে তোমরা এখান থেকে কিন্তু একটা এমসিকিউ ভাগ্য ভালো থাকলে কিন্তু পেয়েও যেতে পারো। সেটা মজার বিষয় হচ্ছে তুমি ভাজক টিস্যুর প্রকারভেদ পড়তে গেলে দেখবা যে ভাজক টিস্যুকে বিভিন্ন কারণে বিভিন্ন ভাগে ভাগ করা যায় এবং যতগুলা উপায়েই ভাগ করা যায় না কেন সবগুলাতেই কিন্তু ভাজক টিস্যুর প্রকারভেদ হবে তিন প্রকার। তো আমি যদি বলি উৎপত্তি অনুসারে কয় প্রকার, তিন প্রকার, অবস্থান অনুসারে তিন প্রকার, কাজ অনুসারে তিন প্রকার, আমি যে অনুসারেই বলবো না কেন ভাজক টিস্যুর প্রকারভেদ হবে কয় প্রকার, ভাজক টিস্যুর প্রকারভেদ হবে তিন প্রকার। তো আমরা প্রথমে ভাজক টিস্যুর যে প্রকারভেদটা পড়বো সেটা হচ্ছে উৎপত্তি অনুসারে। কি অনুসারে বলো? উৎপত্তি অনুসারে। তাহলে প্রথমে আমরা শিখবো হচ্ছে উৎপত্তি অনুসারে ভাজক টিস্যু কয় প্রকার। দেখো আমি একটু পেনটা আগে সিলেক্ট করে নিই। ওকে, আমরা প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে কি উৎপত্তি অনুসারে। উৎপত্তি অনুসারে তো তোমাদেরকে আমি একটু আগেই বলে দিয়েছি যে যে অনুসারেই বলুক না কেন ভাজক টিস্যু কয় প্রকার হবে, তিন প্রকার। তাহলে উৎপত্তি অনুসারে যে তিন প্রকার, সেই তিন প্রকার মনে রাখবা কিভাবে? ধরো আমরা আমাদের জীবনে প্রাইমারি স্কুলে ভর্তি হওয়ার আগেও কিন্তু আমাদের মায়ের কাছ থেকে শিক্ষাটা লাভ করি। তখন আমরা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ না করলেও আমাদের শিক্ষার প্রারম্ভ বা শুরু হয় কিন্তু ওইখান দিয়েই। তো ওইটাকে আমরা কি বলতে পারি, প্রারম্ভিক শিক্ষা। তো ওইটা দিয়ে আমরা মনে রাখবো একদম শুরুর যে ভাজক টিস্যু এটা হচ্ছে প্রারম্ভিক ভাজক টিস্যু। এই কি ভাজক টিস্যু? প্রারম্ভিক ভাজক টিস্যু। দুই নাম্বারটা কি, প্রারম্ভিক শিক্ষা পাওয়ার পরে আমরা কোন স্কুলে ভর্তি হই, প্রাইমারি স্কুলে। তাহলে এরপরটা হচ্ছে প্রাইমারি ভাজক টিস্যু এবং তারপরেরটা হচ্ছে সেকেন্ডারি, আমরা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট পাই, সেকেন্ডারি ভাজক টিস্যু। তাহলে এই তিনটা ভাজক টিস্যু হচ্ছে উৎপত্তি অনুসারে প্রকারভেদ। কি কি এভাবে মনে রাখবো যে আমরা প্রথমে প্রারম্ভিকভাবে যে শিক্ষাটা পাই মায়ের কাছ থেকে, সেখান দিয়ে প্রারম্ভিক, এরপরে প্রাইমারি স্কুলে ভর্তি হই, তারপর সেকেন্ডারি স্কুলে ভর্তি হই। তাহলে প্রারম্ভিক, প্রাইমারি, সেকেন্ডারি। আমি আবারও বলতেছি প্রারম্ভিক, প্রাইমারি, সেকেন্ডারি। তাহলে যে কয়টা উপায়ে ভাজক টিস্যুকে ভাগ করবো সব তিন প্রকার হবে। প্রথমে আমরা শিখে নিলাম কি অনুসারে, উৎপত্তি অনুসারে। তাহলে দেখো উৎপত্তি অনুসারে ভাজক টিস্যুকে কিন্তু তিন ভাগে ভাগ করতে পারি আমরা। একটা হচ্ছে তোমার প্রারম্ভিক ভাজক টিস্যু, একটা হচ্ছে তোমার, দুটো তো একসাথে সিলেক্ট করা যাবে না, না দুটো একসাথে সিলেক্ট করা যাবে? হুম, সমস্যা নেই।
ওকে, সো আমরা দেখলাম যে উৎপত্তি অনুসারে আমরা যে ভাজক টিস্যুকে ভাগ করছি, কি কি ভাগে ভাগ করছি? উৎপত্তি অনুসারে আমরা ভাগ করছি হচ্ছে প্রথমটা দেখো প্রারম্ভিক ভাজক টিস্যু, প্রথমটা হচ্ছে প্রারম্ভিক ভাজক টিস্যু, এরপর একটা প্রাইমারি ভাজক টিস্যু এবং তারপর একটা হচ্ছে তোমার সেকেন্ডারি ভাজক টিস্যু। এই তিন ভাগে কিন্তু ভাগ করা যায়, এই তিন ভাগে কিন্তু তোমার ভাগ করা যায়। তো আমরা প্রথমে যে ভাজক টিস্যু নিয়ে আলোচনা করব সেই ভাজক টিস্যুগুলো হচ্ছে তোমার প্রারম্ভিক ভাজক টিস্যু। কোন ভাজক টিস্যু বলো? প্রারম্ভিক ভাজক টিস্যু। একটু খেয়াল করে দেখো, প্রারম্ভিক ভাজক টিস্যু মূল বা কাণ্ডের অগ্রভাগের একদম শীর্ষ দেশে অবস্থান করবে। আমি তোমাদেরকে একটু সহজে যদি মনে রাখা শেখাই দেই, খেয়াল করো তোমরা, সহজে যদি তোমাদেরকে মনে রাখা শেখাই দেই, তোমরা একটু খেয়াল করবা যে প্রারম্ভিক আর প্রাইমারি, আমি এখানেই লিখি দেখো, প্রারম্ভিক আর প্রাইমারি, প্রারম্ভিক আর প্রাইমারি। তো পরীক্ষায় যদি প্রশ্ন আসে মূল বা কাণ্ডের অগ্রভাগে, মূল বা কাণ্ডের অগ্রভাগে কোন ভাজক টিস্যু থাকে, তাহলে মনে রাখবা মূল বা কাণ্ডের অগ্রভাগে কিন্তু প্রাইমারি ভাজক টিস্যু অবস্থান করে। মূল বা কাণ্ডের অগ্রভাগে কিন্তু প্রাইমারি ভাজক টিস্যু অবস্থান করে। আর অগ্রভাগেরও শীর্ষভাগে, মানে তারও উপরে, তাহলে প্রথমে একদম এটা কোনটা করবে? প্রারম্ভিক ভাজক টিস্যু। তাহলে আমি যদি সেম কথাটা বলি দেখো, মূল বা কাণ্ডের, মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষ দেশে, মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষ দেশে, অগ্রভাগেরও শীর্ষে, তাহলে কোনটা অবস্থান করবে? এটা হচ্ছে প্রারম্ভিক। তাহলে মূল বা কাণ্ডের অগ্রভাগে অবস্থান করবে প্রাইমারি, আর মূল বা কাণ্ডের, এটা যদি হয় মূল বা কাণ্ডের অগ্রভাগ, এরও শীর্ষ দেশে অবস্থান করবে হচ্ছে প্রারম্ভিক। ক্লিয়ার আমার কথা? তাহলে এই জায়গাটা খেয়াল করে দেখো কি বলছে, যে মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষ দেশে একটি ক্ষুদ্র অঞ্চল রয়েছে, যে অঞ্চল থেকে কিন্তু পরবর্তীতে প্রাইমারি ভাজক টিস্যুর উৎপত্তি লাভ করে। এই কথাটা মনে রাখা খুবই সহজ। আমি যদি তোমাদের একটু দেখাই দেই, তুমি এই কথাটা কিভাবে মনে রাখবা, আমি যদি তোমাদেরকে দেখাই দেই, খেয়াল করো। ওকে, তো আমি যদি তোমাদেরকে একটু দেখাই, তোমরা সহজে কিন্তু বুঝতে পারবা যে ধরো আমি প্রথমে লিখলাম হচ্ছে প্রারম্ভিক, তারপর আমরা লিখলাম হচ্ছে প্রাইমারি, প্রাইমারি, প্রাইমারি। তো এই প্রাইমারি কোথায় অবস্থান করে? মূল বা কাণ্ডের অগ্রভাগে, মূল বা কাণ্ডের অগ্রভাগে। আর প্রারম্ভিক কোথায়? মূল বা কাণ্ডের অগ্রভাগের, অগ্রভাগের শীর্ষ দেশে, মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষ দেশে। এখন আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে, এই যে প্রারম্ভিক ভাজক টিস্যু, এই প্রারম্ভিক ভাজক টিস্যু থেকেই কিন্তু পরবর্তীতে সৃষ্টি হয় প্রাইমারি ভাজক টিস্যু।
তাহলে প্রারম্ভিক ভাজক টিস্যু থেকেই কিন্তু পরবর্তীতে সৃষ্টি হয় প্রাইমারি ভাজক টিস্যু। ঠিক এই কথাটাই কিন্তু আমরা এখানে বলেছি যে প্রারম্ভিক ভাজক টিস্যু থেকেই কিন্তু পরবর্তীতে কি সৃষ্টি হয়, প্রারম্ভিক ভাজক টিস্যু থেকেই কিন্তু পরবর্তীতে সৃষ্টি হয় তোমার এই যে প্রাইমারি ভাজক টিস্যুর উৎপত্তি ঘটে। গেল। আরেকটা কথা, কোন অঞ্চল থেকে সর্বপ্রথম বৃদ্ধি শুরু হবে? অবশ্যই প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে। তাহলে প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে আমরা তিনটা কথা মনে রাখবো। এটা মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষদেশে অবস্থিত, এখান দিয়ে পরবর্তীতে প্রাইমারি ভাজক টিস্যুর উৎপত্তি হয়, এবং যেহেতু প্রারম্ভ করবে এরা, শুরু করবে এরা, তাহলে এখান দিয়ে কিন্তু সর্বপ্রথম আমাদের বৃদ্ধি শুরু হবে। ক্লিয়ার? আচ্ছা, এইবার দেখো প্রাইমারি ভাজক টিস্যু যেগুলা, প্রাইমারি ভাজক টিস্যু যেগুলা, এই প্রাইমারি ভাজক টিস্যু সম্পর্কে আমরা কি মনে রাখবো? প্রাইমারি ভাজক টিস্যু সম্পর্কে আমরা মনে রাখবো যে যে ভাজক টিস্যু উদ্ভিদের ভ্রূণ অবস্থাতেই কিন্তু উৎপত্তি লাভ করবে তাকে আমরা বলবো প্রাইমারি ভাজক টিস্যু। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে কোন ভাজক টিস্যু উদ্ভিদের ভ্রূণ অবস্থাতেই উৎপত্তি লাভ করে, প্রাইমারি ভাজক টিস্যু। এবং প্রাইমারি ভাজক টিস্যু কোন ভাজক টিস্যু থেকে উৎপত্তি লাভ করে, কোন ভাজক টিস্যু থেকে উৎপত্তি লাভ করে, আমরা কিন্তু সবাই জানি এটা প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে কিন্তু উৎপত্তি লাভ করে। তাহলে এটা যে উৎপত্তি লাভ করে কোন ভাজক টিস্যু থেকে, প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে কিন্তু উৎপত্তি লাভ করে, এবং সেটা কোন অবস্থায়, ভ্রূণীয় অবস্থা থেকে কিন্তু উৎপত্তি লাভ করবে। আচ্ছা, এটা কোথায় অবস্থান করে দেখো, মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষে। মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষে। একটু আগে আমরা পড়ছি যে প্রাইমারি ভাজক টিস্যু অবস্থান করে মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষে। ক্লিয়ার? মূল বা কাণ্ডের কোথায়? অগ্রভাগের, মূল বা কাণ্ডের শীর্ষে। খেয়াল করো, মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষে না, সরি, মূল বা কাণ্ডের শীর্ষে। আর মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষে কোনটা অবস্থান করবে, সেটা হচ্ছে প্রারম্ভিক ভাজক টিস্যু। তাহলে আমি এখানে লিখে দিই যে মূল বা কাণ্ডের শীর্ষে অবস্থান করে কোনটা, প্রাইমারি ভাজক টিস্যু। আর আমি যদি তোমাকে বলতাম যে মূল বা কাণ্ডের শীর্ষে না, মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষে, মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষে অবস্থান করে কোনটা, তাহলে এটা কিন্তু অ্যান্সার হতো প্রারম্ভিক ভাজক টিস্যু। তাহলে মূল বা কাণ্ডের শীর্ষে অবস্থান করবে প্রাইমারি ভাজক টিস্যু, মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষে অবস্থান করবে হচ্ছে, ফ্যান চলছে বোর্ডে দেখা যাচ্ছে, আচ্ছা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করতেছি। মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষে অবস্থান করবে কোনটা, অগ্রভাগের শীর্ষে অবস্থান করবে হচ্ছে প্রারম্ভিক ভাজক টিস্যু, আর মূল বা কাণ্ডের শীর্ষে অবস্থান করবে কোনটা, প্রাইমারি ভাজক টিস্যু। আচ্ছা, আরেকটা কথা কি জিনিস, এই যে প্রাইমারি ভাজক টিস্যু, আমরা একটু আগে দেখলাম যে প্রাইমারি ভাজক টিস্যু কিন্তু প্রারম্ভিক ভাজক টিস্যু হতেই কিন্তু উৎপত্তি হয়। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই প্রাইমারি ভাজক টিস্যু থেকে পরবর্তীতে প্রাইমারি স্থায়ী টিস্যুর সৃষ্টি হয়। চলো আমরা একটু ডিটেলস দেখে নিই জিনিসটা, আমরা একটু ডিটেলস জিনিসটা দেখে নেই, তাহলে তোমরা সহজে বুঝতে পারবা। দেখো আমি একটু বোর্ডে চলে যাই, ওকে, আমরা একটু বোর্ডে চলে যাই, খেয়াল করো এই টোটাল জিনিসটা তোমরা একটু সহজে খেয়াল করো। দেখো আমরা লিখলাম যে উৎপত্তি অনুসারে ভাজক টিস্যুকে তিন ভাগে ভাগ করা যায়, তিন ভাগে। একটা হচ্ছে প্রারম্ভিক, প্রারম্ভিক, দুই নাম্বার হচ্ছে প্রাইমারি, এবং তিন নম্বর হচ্ছে সেকেন্ডারি। প্রারম্ভিক, প্রাইমারি এবং সেকেন্ডারি। তো প্রারম্ভিক যদি আমি তোমাদেরকে এখানে লিখি যে প্রারম্ভিক, এইটার অবস্থান হচ্ছে মূল বা কাণ্ডের, মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষদেশে। মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষদেশের অবস্থান কোথায়? মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষদেশে। আমি একইভাবে যদি এখানে চিন্তা করি যে প্রাইমারি ভাজক টিস্যু, এই প্রাইমারি ভাজক টিস্যুর অবস্থান কোথায়? এর অবস্থান হচ্ছে মূল বা কাণ্ডের শীর্ষে, অগ্রভাগের শীর্ষে না কিন্তু, মূল বা কাণ্ডের শীর্ষে, মূল বা কাণ্ডের শীর্ষে। এখন দেখো এই যে প্রারম্ভিক ভাজক টিস্যু, এই প্রারম্ভিক ভাজক টিস্যুকে আমি লিখলাম ভাটি। এই প্রারম্ভিক ভাজক টিস্যু থেকেই কিন্তু সৃষ্টি হয়, সৃষ্টি হয় প্রাইমারি ভাজক টিস্যু, প্রাইমারি ভাজক টিস্যু। তাহলে প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে কিন্তু সৃষ্টি হয় প্রাইমারি ভাজক টিস্যুর, আর প্রাইমারি ভাজক টিস্যু থেকে কিন্তু সৃষ্টি হয় প্রাইমারি স্থায়ী টিস্যু। তাহলে প্রাইমারি ভাজক টিস্যু থেকে সৃষ্টি হবে প্রাইমারি স্থায়ী টিস্যু। এই কথাগুলো কিন্তু তোমরা একটু টেকনিক্যালি মনে রাখবা। তাহলে প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে তৈরি হচ্ছে প্রাইমারি ভাজক টিস্যু, আর প্রাইমারি ভাজক টিস্যু থেকে তৈরি হচ্ছে প্রাইমারি স্থায়ী টিস্যু, প্রাইমারি স্থায়ী টিস্যু। ক্লিয়ার? ওকে, চলো আমরা আবার বোর্ডে চলে যাই। প্রাইমারি স্থায়ী টিস্যু। তুমি আকাশের ওই নীল, এই যে আমরা চলে আসলাম, দেখো। ওকে, এখন আসো নেক্সট যেটা আমরা পড়বো সেটা কি জিনিস? সেটা হচ্ছে সেকেন্ডারি ভাজক টিস্যু। কি ভাজক টিস্যু? সেকেন্ডারি ভাজক টিস্যু। চলো পড়ে ফেলি। সেকেন্ডারি ভাজক টিস্যু কোনটা? এই যে, তাহলে যে ভাজক টিস্যু কোনো স্থায়ী টিস্যু থেকে সৃষ্টি হয় তাকে আমরা বলবো হচ্ছে সেকেন্ডারি ভাজক টিস্যু। তাহলে যে ভাজক টিস্যু কোনো স্থায়ী টিস্যু থেকে সৃষ্টি হয় তাকে আমরা বলবো সেকেন্ডারি ভাজক টিস্যু। আর একটা কথা কি খেয়াল করো যে এরাও কিন্তু উদ্ভিদের ভ্রূণ অবস্থার অনেক পরে সৃষ্টি হয়। ভ্রূণ অবস্থায় সৃষ্টি হয় কোনটা? ভ্রূণ অবস্থায় সৃষ্টি হয় প্রাইমারি ভাজক টিস্যু, আর এরও অনেক পরে যেহেতু প্রাইমারি ভাজক টিস্যু থেকে তৈরি হবে প্রাইমারি স্থায়ী টিস্যু, সেই স্থায়ী টিস্যু থেকে পরবর্তীতে সৃষ্টি হবে সেকেন্ডারি ভাজক টিস্যু। সো আলটিমেটলি কিন্তু ভ্রূণ অবস্থারও অনেক পরে এটা সৃষ্টি হয়। তাহলে ভ্রূণ অবস্থার অনেক পরে সৃষ্টি হয়। যেমন তোমরা নাম শুনছো কর্ক ক্যাম্বিয়াম, বিভিন্ন রকম ক্যাম্বিয়াম, এটা হচ্ছে সেকেন্ডারি ভাজক টিস্যুর উদাহরণ। তাহলে এইখানে আমি তোমাদেরকে আরেকটা জিনিস একটু ক্লিয়ার করে দেই, তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। আমি তোমাদেরকে আরেকটা জিনিস ক্লিয়ার করে দেই, তোমাদের বুঝতে বেশ সহজ হবে। দেখো এখানে আমরা যে জিনিসটা একটু আগে তোমাদেরকে বললাম, এই জিনিসটা খেয়াল করে দেখো তো, তাহলে বুঝতে পারবা যে প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে উৎপত্তি লাভ করছে প্রাইমারি ভাজক টিস্যুর। আর প্রাইমারি ভাজক টিস্যু থেকে উৎপত্তি লাভ করছে প্রাইমারি স্থায়ী টিস্যুর। আর এই স্থায়ী টিস্যু থেকে পরবর্তী সময়ে কিন্তু উৎপত্তি লাভ করবে সেকেন্ডারি ভাজক টিস্যু। কনসেপ্ট এখনই ক্লিয়ার করে নাও, আমি তোমাদেরকে অনেক টাইম দিচ্ছি এই জিনিসটার উপর যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। তাহলে আমরা দেখছি উৎপত্তি অনুসারে ভাজক টিস্যু তিন প্রকার, প্রারম্ভিক ভাজক টিস্যু, প্রাইমারি ভাজক টিস্যু, সেকেন্ডারি ভাজক টিস্যু। এর মধ্যে প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে উৎপত্তি লাভ করে প্রাইমারি ভাজক টিস্যু, প্রাইমারি ভাজক টিস্যু থেকে উৎপত্তি লাভ করে প্রাইমারি স্থায়ী টিস্যু, আর প্রাইমারি স্থায়ী টিস্যু থেকে উৎপত্তি লাভ করে সেকেন্ডারি ভাজক টিস্যু। তাহলে খেয়াল করে দেখো তো, এই প্রাইমারি ভাজক টিস্যু যদি উদ্ভিদের ভ্রূণ অবস্থায় সৃষ্টি হয়, ভ্রূণাবস্থায় সৃষ্টি হয় প্রাইমারি ভাজক টিস্যু, তাহলে সেকেন্ডারি ভাজক টিস্যু যেটা রয়েছে এটা কিন্তু কখন সৃষ্টি হবে? ভ্রূণ অবস্থার অনেক পরে, ভ্রূণাবস্থার অনেক পরে। কেন? কারণ ভ্রূণাবস্থার অনেক পরে যদি সৃষ্টি না হয় তাহলে তো হবে না। ভ্রূণ অবস্থায় সৃষ্টি হয় কোনটা? প্রাইমারি ভাজক টিস্যু। প্রাইমারি ভাজক টিস্যু থেকে তৈরি হয় আবার প্রাইমারি স্থায়ী টিস্যু, ওইটা থেকে যে তৈরি হয় সেকেন্ডারি ভাজক টিস্যু। তাহলে ভ্রূণ অবস্থারও কিন্তু অনেক পরে এটা সৃষ্টি হয়। ক্লিয়ার? ওকে, তাহলে আশা করতেছি তোমরা এই যে উৎপত্তি অনুসারে যেগুলো পড়লাম এগুলা বুঝতে পারছো। উৎপত্তি অনুসারের পরে আমরা যে ভাজক টিস্যুর প্রকারভেদটা পড়বো সেটা হচ্ছে অবস্থান অনুসারে। অবস্থান অনুসারে। তাহলে উৎপত্তি অনুসারে ভাজক টিস্যুর প্রকারভেদ পড়া শেষ। এখন আমরা কি অনুসারে পড়বো? অবস্থান অনুসারে ভাজক টিস্যুর প্রকারভেদ। খেয়াল করো, একটু আগে বলছিলাম যে কোনো অনুসারে ভাজক টিস্যুর প্রকারভেদ কয় প্রকার? যে কোনো অনুসারে ভাজক টিস্যুর প্রকারভেদ কিন্তু তিন প্রকার। তাহলে অবস্থান অনুসারেও কিন্তু ভাজক টিস্যুর প্রকারভেদ কয় প্রকার? তিন প্রকার। প্রথমটার নাম কি? প্রথমটার নাম হচ্ছে শীর্ষস্থ ভাজক টিস্যু বা শীর্ষক ভাজক টিস্যু। আমি ভাজক টিস্যু লিখলাম শীর্ষস্থ বা শীর্ষক ভাজক টিস্যু। এরপরে কি লিখবো? পার্শ্বীয় ভাজক টিস্যু, পার্শ্বীয় ভাজক টিস্যু। আমি এটা একটু পরে লিখি। দুটার মাঝখানে কি লিখবো? দুটার মাঝখানে লিখবো ইন্টার ক্যালোরি ভাজক টিস্যু, ইন্টার ক্যালোরি, সেটার অপর নাম হচ্ছে নিবেশিত, ইন্টার ক্যালোরি বা নিবেশিত ভাজক টিস্যু। এবং এরপরটা আমি লিখবো কি? পার্শ্বীয় ভাজক টিস্যু। তাহলে অবস্থান অনুসারে যে শীর্ষে অবস্থান করবে সে হচ্ছে কি? সে হচ্ছে শীর্ষস্থ ভাজক টিস্যু। আর যে দুইটার মধ্যবর্তী, ইন্টার মানে মধ্যবর্তী, মাঝামাঝি কোনো একটা স্থানে অবস্থান করবে সেটা ইন্টার ক্যালোরি। আর যেটা পার্শ্ব বরাবর বা অনুপ্রস্থ বরাবর অবস্থান করবে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে তোমার পার্শ্বীয় ভাজক টিস্যু। তাহলে আমরা চলো আমরা বইয়ে এই তিনটা জিনিসের অবস্থান কিন্তু একটু খেয়াল করি যে কি কি ভাজক টিস্যু রয়েছে, একটু খেয়াল করি। মারুফ, ওকে, তাহলে কি কি ভাজক টিস্যু রয়েছে সেটা আমরা একটু খেয়াল করি। দেখো এই বোর্ডে ফ্যানের ইয়ে আসতেছে, ফ্যান ফ্যান বন্ধ করো। ওকে, সো আমরা একটু দেখি।
এই যে আমরা চলে আসলাম। তো আমরা এখন পড়বো হচ্ছে অবস্থান অনুসারে ভাজক টিস্যুর প্রকারভেদ। পড়ে ফেলছি অলরেডি, তোমরা খালি একটু আমার সাথে মিলিয়ে নাও। দেখো, অবস্থান অনুসারে ভাজক টিস্যুকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? আমরা কিন্তু তিন ভাগে ভাগ করতে পারি, শীর্ষস্থ, ইন্টারক্যালোরি যার অপর নাম নিবেশিত, এবং পার্শ্বীয়। আমি অলরেডি বলে দিয়েছি ওইখানে, শীর্ষস্থ, ইন্টারক্যালোরি বা নিবেশিত, আর হচ্ছে পার্শ্বীয়। ওকে, এখন আসো শীর্ষস্থ ভাজক টিস্যু সম্পর্কে আমরা লেখাপড়া করি। এই শীর্ষস্থ ভাজক টিস্যু অবস্থান করবে কোথায়? মূল বা কাণ্ড বা এদের শাখা প্রশাখার শীর্ষে। নর্মাল অবস্থান অনুসারে তো নাম হয়েছে, মূল বা কাণ্ড বা ওদের শাখা প্রশাখার শীর্ষে অবস্থান করবে বলেই তো ওর নাম শীর্ষস্থ ভাজক টিস্যু হয়েছে। আমি আবারও বলে দিই, মূল বা কাণ্ড বা ওদের শাখা প্রশাখার শীর্ষে অবস্থান করবে বলেই তো ওর নাম শীর্ষস্থ ভাজক টিস্যু হয়েছে। ওকে, এখন দেখো কি বলছে, একে আমরা একটু বিতাড়িত করে দিই নিচের দিকে। আচ্ছা, সে শীর্ষে অবস্থান করলো। এখন দেখো, শীর্ষস্থ ভাজক টিস্যুর বিভাজনের মাধ্যমেই এই অঙ্গের বৃদ্ধিপ্রাপ্ত হয় গেল। মানে এক কথা কি বোঝাচ্ছে, যারা শীর্ষে অবস্থান করতেছে তাহলে ওইটা যদি বিভাজিত হয় উপরের দিকে তাহলেও কি দৈর্ঘ্যে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এক্স্যাক্টলি। আরেকটা কথা কি বলছে দেখো, যে এরা আসলে প্রাইমারি ভাজক টিস্যু। এরা আসলে কি ভাজক টিস্যু? Primary tissue. একটা কথা মনে রাখবা, আমি একটু আগে তোমাদের কি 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 শেখাইছি, আমি একটু আগে তোমাদেরকে কি কি শেখাইছি, আমি একটু আগে তোমাদেরকে তিনটা জিনিস শেখাইছি। আমি এখানে নাম লিখে দিই। এক নাম্বার হচ্ছে শীর্ষস্থ, শীর্ষস্থ, এক নাম্বার হচ্ছে শীর্ষস্থ, দুই নাম্বার হচ্ছে ইন্টার ক্যালোরি, এবং তিন নাম্বার হচ্ছে তোমার পার্শ্বীয়, এবং তিন নাম্বারটা হচ্ছে তোমার পার্শ্বীয়। এই তিনটা জিনিস তোমাদেরকে আমি পড়াইছি। এর মধ্যে তোমরা সবাই মনে রাখবা, এই যে শীর্ষস্থ আর ইন্টার ক্যালোরি প্রথম দুইটা, এরা হচ্ছে প্রাইমারি টিস্যু। এরা কি টিস্যু? এরা হচ্ছে প্রাইমারি টিস্যু। তাহলে শীর্ষস্থ এবং ইন্টার ক্যালোরি প্রথম যে দুইটা, এরা হচ্ছে প্রাইমারি টিস্যু। শীর্ষস্থ এবং ইন্টার ক্যালোরি প্রথম যে দুইটা, এরা হচ্ছে কি টিস্যু? এরা হচ্ছে প্রাইমারি টিস্যু। মনে থাকবে আমার কথা? তাহলে কি বললাম, যে এরা প্রাথমিক বা প্রাইমারি স্থায়ী টিস্যু তৈরি করে বলে করে থাকে, এই জন্য এটা হচ্ছে কি টিস্যু? Primary tissue. এখন দেখো ইন্টার ক্যালোরি কোথায় অবস্থান করতেছে? ইন্টার ক্যালোরি হচ্ছে দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে অবস্থান করে। আজীবন মনে রাখবো আমরা, ইন্টার মানেই মধ্যবর্তী, ইন্টার মানেই মাঝে বা মধ্যবর্তী। তাহলে ইন্টার মানে যেহেতু মাঝে বা মধ্যবর্তী, তাহলে দুটো স্থায়ী টিস্যুর মাঝখানে অবস্থান করবে কোনটা? ইন্টার ক্যালোরি বা নিবেশিত। তাহলে যেহেতু ইন্টার মানে মধ্যবর্তী বা মাঝে, তাহলে দুটো স্থায়ী টিস্যুর মাঝখানে অবস্থান করবে কোনটা? ইন্টার ক্যালোরি বা নিবেশিত। আর একটু আগেই বলছি এরা কি টিস্যু? এরা হচ্ছে প্রাইমারি টিস্যু। এরা কি টিস্যু বলো? এরা হচ্ছে প্রাইমারি টিস্যু। এখন তুমি দেখো এই অবস্থানটা খেয়াল করে দেখো, একদম মূল বা কাণ্ডের শীর্ষে, একদম মূল বা কাণ্ডের শীর্ষে যেটা অবস্থান করছে এরা হচ্ছে শীর্ষক ভাজক টিস্যু বা শীর্ষস্থ ভাজক টিস্যু।
এরপরে খেয়াল করে দেখো তোমরা যে এই ধরো কথার কথা একটা স্থায়ী টিস্যু, এই একটা স্থায়ী টিস্যু, এই একটা স্থায়ী টিস্যু, এই একটা স্থায়ী টিস্যু, তাই না বলো? এই একটা স্থায়ী টিস্যু, এই একটা স্থায়ী টিস্যু, এই দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে কিন্তু অবস্থান করছে কোনটা? ইন্টারক্যালোরি ভাজক টিস্যু, ইন্টারক্যালোরি ভাজক টিস্যু। আর উদ্ভিদের দেখো পার্শ্ব বরাবর এই পাশে একটা, এই পাশে একটা, দুই পাশে অবস্থান করছে কোনটা? পার্শ্বীয় ভাজক টিস্যু। তাহলে উদ্ভিদের দুই পাশে অবস্থান করছে কোনটা? পার্শ্বীয় ভাজক টিস্যু। ক্লিয়ার? তাহলে আমি আবারও বলি, দুইটা স্থায়ী টিস্যুর মধ্যে যেটা অবস্থান করবে সেটা ইন্টারক্যালোরি, একদম মূল বা কাণ্ডের শাখা প্রশাখা শীর্ষে অবস্থান করবে, শীর্ষস্থ, এবং দুই পাশে অবস্থান করবে, দেখো এই যে দুই পাশে অবস্থান করছে, এরা হচ্ছে পার্শ্বীয় ভাজক টিস্যু। তাহলে একটু বুদ্ধি করে বলো যে এই পার্শ্বীয় ভাজক টিস্যু এইটার বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার কারণে উদ্ভিদ প্রস্থ বরাবর বৃদ্ধি পায় নাকি উদ্ভিদ দৈর্ঘ্য বরাবর বৃদ্ধি পায়? উত্তর হচ্ছে প্রস্থ বরাবর বৃদ্ধি পায়। আর এই শীর্ষস্থ ভাজক টিস্যুর বিভাজনের কারণে উদ্ভিদ কি বরাবর বৃদ্ধি পায়? দৈর্ঘ্য বরাবর বৃদ্ধি পায়। তাহলে একটা উদ্ভিদ লম্বায় বাড়ে শীর্ষস্থ ভাজক টিস্যু বিভাজনের কারণে, এবং একটা ভাজক টিস্যু প্রস্থ বরাবর বা মোটা হয় বা চওড়া হয়, সেটা হচ্ছে পার্শ্বীয় ভাজক টিস্যু বিভাজনের কারণে। আর দুটো স্থায়ী টিস্যুর মাঝখানে কি থাকবে? ইন্টারক্যালোরি ভাজক টিস্যু। তাহলে তোমাদেরকে যা বোঝালাম এই পর্যন্ত আশা করতেছি তোমরা খুব সহজে বুঝতে পারছো। এখন দেখো আমরা পড়বো কোষ বিভাজন অনুসারে, বা আমরা এখন কি অনুসারে পড়বো বলো? আমরা এখন পড়বো হচ্ছে কোষ বিভাজন অনুসারে। কোষ বিভাজন অনুসারে দেখো চলে যাই, আমরা এখন পড়বো কোষ বিভাজন অনুসারে। সুন্দর দেখো চলে আসলো, কি অনুসারে পড়বো? কোষ বিভাজন অনুসারে। ওকে, তাহলে আমরা এখন পড়বো হচ্ছে কোষ বিভাজন অনুসারে। আচ্ছা, তাহলে কতগুলা তলে বিভাজিত হয়, কতগুলো তলে বিভাজিত হয় তার উপর ভিত্তি করে এই ভাজক টিস্যু কিন্তু হচ্ছে তিন প্রকার। তাহলে চলো কোষ বিভাজন অনুসারে পড়ে আসি আমরা। তাহলে এখন আমরা পড়বো কোষ বিভাজন অনুসারে ভাজক টিস্যুর প্রকারভেদ। কোষ বিভাজন অনুসারে প্রথমেই বলেছিলাম ভাজক টিস্যুর প্রকারভেদ মানে যাই বলবো না কেন সেটা কয় প্রকার? সেটা তিন প্রকার। তাহলে কোষ বিভাজন অনুসারে কি কি নাম আছে? নামগুলো মনে রাখবা, মাস, প্লেট আর রিব। মাস, প্লেট এবং রিব মনে রাখা খুবই সহজ। তোমরা একটা সাবজেক্টের নাম শুনছো, mass communication and journalism. Mass মানে হচ্ছে অনেক, সব, ক্লিয়ার, গণযোগাযোগ। তাহলে মাস ভাজক টিস্যু, মাস নাম থেকে বুঝতে পারতেছো এরা সব তলে বিভাজিত হবে, এরা সব তলে, সব তলে, এই জন্য এটা মাস। ওকে, প্লেট, একটা প্লেটের কটা তল থাকে? এদিকে একটা তল, নিচে একটা তল, উপরে একটা তল, একটা প্লেটের দুইটা তল থাকে। তাহলে প্লেট ভাজক টিস্যু কয় তলে বিভাজিত হবে? দুই তলে। তাহলে বাকি থাকলো কয় তলে? এক তলে। তাহলে যদি সব তলে বিভাজিত হয় মাছ ভাজক টিস্যু, দুই তলে প্লেটের দুইটা তল আছে প্লেট ভাজক টিস্যু, এবং এক তলে যদি বিভাজিত হয় তাহলে রিব ভাজক টিস্যু। তাহলে বিভাজন ক্ষমতা অনুসারেও ভাজক টিস্যু কিন্তু তিন প্রকার। এবার ফাইনালি আমরা পড়বো হচ্ছে কাজ অনুসারে ভাজক টিস্যু কয় প্রকার, কাজ অনুসারে। তাহলে এটা কিন্তু যে কোনো ছাগলেও পারবে, হ্যাঁ, আমরা সবাই কিন্তু উন্নত মানের ছাগল। এই ছাগল বললে তোমরা রাগ করবে না, কারণ আমি সবসময় স্টুডেন্টদেরকে ছাগল বলি, কারণ ছাগলের অনেক গুণাবলী রয়েছে। খেয়াল করে দেখো তো, কাজ অনুসারে ভাজক টিস্যু কয় প্রকার? যে কোনো ছাগলেও পারবে কেন? তিন প্রকার, কারণ আমি বলছি যে কোনো অনুসারে ভাজক টিস্যু তিন প্রকার। কি কি দেখো, প্রথমটার নাম হচ্ছে প্রোটোডার্ম। প্রথমটার নাম কি বলো? প্রোটোডার্ম। দুই নম্বরটার নাম কি বলো? প্রোক্যাম্বিয়াম, প্রোক্যাম্বিয়াম, প্রোক্যাম্বিয়াম। এবং তিন নম্বরটার নাম কি বলো? Ground meristem, ground meristem. তাহলে কাজ অনুসারে ভাজক টিস্যু কয় প্রকার? কাজ অনুসারেও কিন্তু ভাজক টিস্যু তিন প্রকার, প্রোটোডার্ম, প্রোক্যাম্বিয়াম, গ্রাউন্ড মেরিস্টেম। নাম থেকে আমরা বুঝবো কার কি কাজ। প্রোটোডার্ম, নামের মধ্যে ডার্ম আছে, তোমরা সবাই জানো ডার্ম মানে ত্বক, ডার্ম মানে ত্বক, ত্বক বিশেষজ্ঞ ডার্মাটোলজিস্ট, ত্বক নিয়ে লেখাপড়া ডার্মাটোলজি। তার ডার্ম যেটা আছে প্রোটোডার্ম, তার কাজ কি সৃষ্টি করা? ত্বক সৃষ্টি করা। দেখো প্রোক্যাম্বিয়াম, তাহলে প্রোক্যাম্বিয়াম তার কাজ কি সৃষ্টি করা? ক্যাম্বিয়াম সৃষ্টি করা। সাথে দুইটা জিনিস, জাইলেম আর ফ্লোয়েম। তাহলে প্রোক্যাম্বিয়াম সে কি সৃষ্টি করবে? ক্যাম্বিয়াম সৃষ্টি করবে, সাথে কি সৃষ্টি করবে? জাইলেম আর ফ্লোয়েম। আর গ্রাউন্ড মেরিস্টেম কিন্তু সে ভিত্তি দিবে একদম, মানে আমাকে এটা গ্রাউন্ড ফ্লোর কি করে বাড়ির ভিত্তি দেয় না, তাহলে পুরোটার ভিত্তি দিবে কে? ভিত্তি দিবে হচ্ছে গ্রাউন্ড মেরিস্টেম। তাহলে এই আমরা যা যা পড়ে ফেললাম সব ছিল হচ্ছে ভাজক টিস্যুর কাজ, ভাজক টিস্যুর প্রকারভেদ। চারটা অনুসারে আমরা পড়ছি, উৎপত্তি অনুসারে তিন প্রকার, প্রারম্ভিক, প্রাইমারি, সেকেন্ডারি। অবস্থান অনুসারে তিন প্রকার, শীর্ষ অবস্থান করলে শীর্ষস্থ, দুইটার মাঝখানে, দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে অবস্থান করলে ইন্টারক্যালোরি, পাশে অবস্থান করলে পার্শ্বীয়। কাজ অনুসারে তিন প্রকার, ত্বক সৃষ্টি করলে প্রোটোডার্ম, ক্যাম্বিয়াম জাইলেম ফ্লোয়েম সৃষ্টি করলে প্রোক্যাম্বিয়াম, ভিত্তি ভিত্তি দিলে গ্রাউন্ড মেরিস্টেম। এবং কোষ বিভাজন অনুসারে তিন প্রকার, সব তলে বিভাজিত হলে মাস, দুই তলে বিভাজিত হলে প্লেট, এক তলে বিভাজিত হলে রিব। তাহলে আশা করছি তোমরা সবাই অত্যন্ত সহজভাবে সুন্দরভাবে এই যে ভাজক টিস্যুর প্রকারভেদটা বুঝতে পারছো। তাহলে আমি এখন কিছু কমেন্ট নিয়ে আসি।